হাই ফ্রেন্ড, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমাদের এখানে নারকেল বিক্রি করতে আসে, দিয়ে ও নারকেল নিয়ে চলে এসেছে কালকে
কত বলো? একশো টাকায় কটা?
একশো টাকায় পাঁচটা নারকেল নিয়ে এসেছে। তো চারটে কথা
চারটে, চারটে, তারপরে পাঁচটা আমি কালকে নিয়ে এসেছি জোর করে।
যাই হোক, দিয়ে অতগুলো নারকেল কি করবো বলো, ওই জন্য আমার খুব নাড়ু খেতেও ইচ্ছে করছিল। তা যাই না, তিনটে নাড়ু তিনটে নারকেলকে কুটছি, দিয়ে নাড়ু করবো। আজকে তোমাদের সঙ্গে নাড়ু কিভাবে বানাই আমি শেয়ার করবো, চলো।
নাটক করতে করতে খেয়েই তো নিচ্ছ আগে।
একটা নারকেল মানে খেয়ে নিলাম। তো যাই হোক, আমি তো পারি না কুটতে, কুটতে খুব কষ্ট, হাত কেটে যায়।
হুম
ওই জন্য এই যে মাঝারি সাইজের মিক্সিটা থাকে না, সেটার মধ্যে তোমরা এমনি করে পেস্ট করে নিতে পারো, খুব ভালো হয়।
হুম
পেস্ট তো হয় না, কুড়ার মতোই হয় একদম।
ও,
তো চলো এটা আমি বসিয়ে কুড়ে নিই।
ভালো করে বসাও।
ওই বাবা,
কি হচ্ছে?
এরকম ভয়ঙ্করই আওয়াজ হয়। নিয়েছি, দেখি এবার কেমন হলো পেস্টটা। এই দেখো কত সুন্দর, মনে হচ্ছে না পুরো কুড়েছি।
হুম, তাহলে নারকেল করে দেওয়া তো অনেকক্ষণ টাইম লাগবে, আর এটা তো খুব কম টাইম হয়ে যাচ্ছে।
এখন হ্যাঁ, কত কষ্ট ছাড়াই হয় হয়ে যায়। আর এই দেখো আমি কিছুটা আগে করেও রেখেছিলাম
ও, তো অনেকটা হয়ে গেছে তো।
অনেকটা, তিনটে নারকেলের। দারুণ হয়েছে দেখো বাটাটা, পুরো একদম কুড়ার মতো।
হ্যাঁ, এটা দিয়ে মিষ্টি করতে তো মানে সুবিধা আছে, অনেকক্ষণ ধরে বসে বসে করতে হয়, সেই সমস্যাটা তো থাকবে না, তাই না?
না হ্যাঁ, আর আমার খুব ইচ্ছেও করছে নারকেলের নাড়ু খেতে প্রেগনেন্সিতে। দেখো এতটা আখের, এতটা পরিমাণ আখের গুড় দিয়ে দিচ্ছি এতটা নারকেলে। আর চিনিও লাগবে, পুরো আখের গুড়ের করবো না, কিছুটা চিনি দেবো, কিছুটা নারকেল এই দেবো। চিনির কৌটোটা দাও তো, তোমার পেছনে আছে,
আহ, গুড়টার কি সুন্দর গন্ধটা।
খুব বেশি মিষ্টি মিষ্টি। ওই দেখো তোমার পেছনে আছে চিনির কৌটোটা দাও।
উম, আচ্ছা। হুম, না,
তো দিয়ে দিলাম আখের গুড় এতটা।
এতে হয়ে যাবে।
না না, এটাতে হবে না, মা এভাবেই বানাই, আমি এভাবেই বানানো শিখেছি। তোমরা কিভাবে বানাও কমেন্ট করে জানিও। আর এতটা পরিমাণ চিনি দিলাম আপাতত, লাগলে আবার তখন আবার পাকিয়ে দেখা যাবে।
হুম হুম
দিয়ে এবার এটাকে মেখে নিতে হবে। এই দেখো ভালো করে মেখে নিচ্ছি, এখনই মিক্স করে নিলে ভালো হয়।
হুম। যেটা গরম করতে হবে না?
না এইভাবেই তো হয়ে যায়, হয়ে গেল তো আবার কি।
ও,
পাগল নাকি, এটা গরম করতে হবে না, এটাকে ভালো করে এবার পাক দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
কিচ্ছু জানে না, এটাই তো দেখে মনে হচ্ছে খুব টেস্টি, তাই না?
হুম, আমি তো মনে হচ্ছে এক এক মুঠো খেয়েই নি এখান থেকে।
হুম। তো এই দেখো আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, দিয়ে এবার এটাকে নাড়বো। এটাকে এবার অনেকক্ষণ ধরে একদম জাল দিয়ে যেতে হবে ফুল ফ্লেমে। এবার এটাকে আমি জাল দিয়েই যাব। জল জল বেরিয়ে গেছে দেখো, চটকে চটকে মেখেছি তো একটু।
হুম
দেখো প্রচুর জলজলে হয়ে আছে, এটাকে এখন অনেক মারতে হবে।
আমি তাহলে জলটা নিয়ে আসি, ততক্ষণ এসে তাহলে পেয়ে যাবে তো নাকি নাড়ু?
ঠিক আছে, আনতে গেছো তো গেছোই, দিয়ে আমি দেখাতেই পারলাম না পাকটা। তো দেখিয়ে নাও বন্ধুরা, যখন এরকম হয়ে আসবে চ্যাটচ্যাটে গুড়ের এটা গুড় আর ইসের, তখন হাতের মধ্যে একটু জল নিতে নামিয়ে নেবা, দিয়ে একটু ঠান্ডা হবে তখন হাতে একটু জল নিয়ে, এই যে আমি করে করেছি এতগুলো হয়ে গেছে অলরেডি।
হুম,
দিয়ে হাতের মধ্যে একটু কিন্তু জল নিতে হবে, হ্যাঁ, না তো সেটে যাবে যাবে হাত।
তাই তুমি কবে শিখলে এটা করতে?
শিখেছি মায়ের কাছ থেকে।
তাই
হ্যাঁ, বড় বড়ই করলাম।
তাহলে তো আর দোকান থেকে মিষ্টি কেনার দরকার নেই, এখান থেকে তো বাড়ি থেকে তো বানিয়ে নেওয়া হবে, তাই না?
দোকানে তো এই গুড়ের এই নারকেলের মিষ্টি পাওয়া যায় না। আর না, তোমার ফেভারিট নাড়ু।
ও আচ্ছা। ওরে বাপরে বাপ, কত হয়েছে গো!
হ্যাঁ, চলো খেয়ে বলি কেমন হয়েছে একটা।
তাই?
হ্যাঁ, তুমি একটা খাও।
হুম, তুমি খাও, কেমন হয়েছে?
হুম, দারুণ হয়েছে। এটা ঠান্ডা হলে আরও ভালো লাগবে।
দারুণ। তাই?
হুম, তো বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে রেসিপিটা, শুধু গুড় আর নাড়ু দিয়ে, এই গুড় আর নারকেল দিয়ে আর একটু চিনি দিয়েছি, চিনিটা তোমরা দিতেও পারো আর স্কিপও করতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, আর আর লাইক আর কমেন্ট আর শেয়ার অবশ্যই করো।
আর তোমরা কমেন্টে বলো তোমাদের এই গুড়ের নাড়ু কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে পার্সেল করে দেবো।